আলহামদুলিল্লাহ, গ্রীষ্মের এই তাপদাহের মধ্যে আল্লাহ রহমতের বৃষ্টি দান করেছেন, শুকর আলহামদুলিল্লাহ। চারদিকে পৃথিবীতে যত গরম ছিল, যত উষ্ণতা ছিল, আল্লাহ সব কিছু সুশীতল করে দিলেন রহমতের বৃষ্টি দ্বারা। সত্যি বৃষ্টি আসলে আমাদের মন প্রাণ স্নিগ্ধ হয়ে যায়, প্রকৃতিতে চলে আসে অনাবিল সুখ ও শান্তি। এবং প্রতিটি গাছপালা এতটাই সতেজ, এতটাই সুন্দর লাগে যে চোখ জুড়িয়ে যায়। আর কি বলবো, বৃষ্টির রিনিঝিনি আওয়াজ, সে তো মন প্রাণ উজাড় করা ভালোবাসা। সত্যি বৃষ্টির ছিল অসাধারণ সুন্দর মুহূর্ত। টিনের ঘরে থাকলে শব্দটা বোঝা যেত, তবুও জানালার পাশে বসে যতটা বৃষ্টিকে উপলব্ধি করতে পেরেছি ততটাই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের সবার কার কী অবস্থা? আমি তো বৃষ্টির দিন এলোমেলো বাতাস ভীষণ পছন্দ করি, আপনারা নিশ্চয়ই আমার মতো এটা ভালোবাসেন। যারা যারা বৃষ্টি ভালোবাসেন তারা কমেন্ট দিয়ে জানান। Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকেন। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ রহমতের বৃষ্টি দ্বারা সুশীতল করে দিয়েছেন। সবার জীবনটা হয়ে যাক সুন্দর ও সুখকর।